লিল্লাহি তাকবীর। ইসলামের দুশমনেরা, হুঁশিয়ার সাবধান। ইসলামের দুশমনেরা, হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বামন সাঁতার মুসলমানেরা পায় না কবু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নবীর বিরুদ্ধে কথা বললে, কোরআনে কারিমের বিরুদ্ধে কথা বললে বামন সাঁতার মুসলমানেরা, যুব সমাজ কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, জিব্রাইল চলে আসছে নবীজির সামনে। কয়টা প্রশ্নের জবাব নিয়ে? আরো জোরে শোনার দরকার আছে না নাই? জিব্রাইলের সঙ্গে সঙ্গে চলে আসছে। কয় মিনিট লাগছে? হ্যাঁ, সেকেন্ডও না, এটা চিন্তাই করা যায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার ভাইরা কুয়ার ভিতরে ফাইলে দিবে, ফাইলে দিছে, একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়তে, পানির ভিতরে পড়তে কতক্ষণ সময় লাগবে? চোখের পলকে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ফালায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়, কয়, এ জিব্রাইল, আমার ইউসুফ তো পানিতে পড়ে মরবে না, ওই মৃত্যু তো তার জন্য আমি রাখি নাই। ইউসুফকে তাড়াতাড়ি বাঁচা, দেরি করিস না, তার ভাইরা তাকে কুয়ার ভিতরে ফালায়া দিছে। জিব্রাইল তাড়াতাড়ি তুই গিয়ে পানির নিচে তোর পাখাটা বিছাইয়া দে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে চলে আসছে, সেকেন্ডের কথা চিন্তা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আহা, জিব্রাইলের পাখা কয়টা? ছয়শো। কয়শো? সবাই বলেন কয়শো? আর এই কথাগুলো মজার কথা, ছয় শত পাখা। নবীজি জিব্রাইলকে ডাক দেখো, জিব্রাইল তুমি এত দ্রুত আসো, তোমার পাখা কত বড় আমি একটু দেখতে চাই। এবার জিব্রাইল ডাক দেখো, নবীজি আপনি দেখবেন? কয় হ্যাঁ দেখবো। এবার জিব্রাইল ডাক দেখো, নবীজি আপনি একটু চোখ বন্ধ করেন। নবীজি চোখ বন্ধ করছে। এবার জিব্রাইল ডাক দেখো, নবীজি এবার চোখ খোলেন। নবীজি চোখ খুলছেন। খোলার পরে খেয়াল করে দেখতেছে আসমানের এই ইয়া সূর্য আর দেখা যায় না, অন্ধকার, যেদিকে তাকাই অন্ধকার, যেদিকে তাকাই অন্ধকার। এবার জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ কি দেখলেন? কয় কি দেখবো, সব তো অন্ধকার। ডাক দেখ কয় এবার চোখ বন্ধ করেন, আবার চোখ খোলেন। তো চোখ বন্ধ করছে, আবার চোখ খুলছে। জিব্রাইল ডাক দেখ কয়, ওগো দয়ার নবী গো কি দেখলেন? কয় কিছুই দেখিনি, খালি অন্ধকার। কয় অন্ধকারই তো হবে, আমি জিব্রাইল আমার একটা পাখা আমি মেলায় দিয়েছি তো আসমানের সূর্যের আলো নাই হয়ে গেছে।
আসমান জমিনের ভিতরে আমার একটা পাখা দিয়ে ফিলাপ হয়ে গেছে গো নবী। এমন একটা না, দুইটা না, দশটা না, একশোটা না, ছয়শোটা পাখা আমার আল্লাহ আমার শরীরের ভিতরে সেট আপ করে দিয়েছেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল এত ক্ষমতা, এত পাওয়ার দিয়ে আল্লাহ জিব্রাইলকে বানাইছে। সম্মানিত হাজিরিন, আরেকটা কথা বলি, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, এরপরে আর কেউ নাই, ওই ব্যক্তির জান্নাত কত বড়? ছোট্ট জান্নাত আল্লাহ তাকে উপহার দিবে। কত বড়? ছোট্ট জান্নাত। ওই জান্নাতটা কত বড়? নবীজি বলেন এইটা ছোট্ট জান্নাত, তবে এইটা এরকম দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে, এই পিছনের ভাইরা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এরকম দশটা পৃথিবীর সমান যদি ছোট জান্নাত হয়, তাহলে বড় জান্নাত কত বড়? আল্লাহু আকবার। যখন জান্নাত বানানো কমপ্লিট, তখন জিব্রাইল আল্লাহকে ডাক দেয়, কয় আল্লাহ আমি একটু জান্নাত দেখতে চাই, তুমি তো বানাইছো। আল্লাহ ডাক দেয়, কয় কি দেখবা? তোমার তোমার জন্য তো আমি আল্লাহ জান্নাত বানাই নাই, আমি জান্নাত বানাইছি আমার উম্মত, আমার আমার বান্দাদের জন্য। জোর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দেয়, আল্লাহ একটু দেখি না। আল্লাহ ডাক দেখে ঠিক আছে যা। তো এইরকম ভাবে এক পাখা, দুই পাখা, ছয় শত পাখা দিয়ে সে উড়াল দিছে। এক পাখার যদি এত, এ এত একটা পাখা যদি এত বড় হয়, আর সেকেন্ডের ভিতরে যদি দুনিয়ায় আসতে পারে, ওই ছয় শত পাখা দিয়ে যদি উড়াল দেয়, তাহলে সেকেন্ডে সে কত দূর যাবে? আল্লাহু আকবার। কোন এক কেতাবের লেখছে সত্তর বছর, আর এক কেতাবের ভিতরে লেখছে সত্তর হাজার বছর। এরকম উঠতে উঠতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে। জিব্রাইল আল্লাহরে ডাক দেখ, আল্লাহ অনেক দেখছি, আর আমি দেখতে পারবো না, শরীর ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ ডাক দেখ, কি দেখছো? এই যে এরকম ভাবে তিনটা খুঁটি আছে, এই তিনটা খুঁটি দেখছি, বড় বড় তিনটা খুঁটি। এখন সুবহান আল্লাহু আকবার জোরে বলবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, কয় জিব্রাইল, আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাত এত বড় করে বানাইছি, তুমি সত্তর বছর ছয় শত পাখা মেলাইয়া যতদূর ঘুরছো, তিনটা খুঁটি দেখছো, আমি আল্লাহ আমার বান্দার জন্য এত বড় জান্নাত বানাইছি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ খুঁটি জান্নাতের ভিতরে এখনো আছে। জান্নাত কত বড়? আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল চলে আসছে, নবীজিকে ডাক দেয়, কয় মুহাম্মদ, ওগো হাবিব, ওগো দয়ার নবীজি, টেনশন করেন না, পেরেশান হয়েন না, তিনটা প্রশ্নের জবাব আপনার জানা নাই। আমার আল্লাহ এই তিনটা প্রশ্নের জবাব শিখাইয়া এই মুহূর্তে আপনার কাছে আমাকে ওহী বানাইয়া পাঠায়া দিয়েছে।
এবার বিশ্বনবী আব্দুল্লাহ বিন সালামকে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ বিন সালাম, এই যে তুমি আমাকে তিনটা প্রশ্ন করেছো, এই তিনটা প্রশ্নের জবাব আমার জানা ছিল না, কিন্তু আল্লাহ ওহির মাধ্যমে আমারে জানায় দিয়েছে। আমি এই মুহূর্তে তোমাকে তিনটা প্রশ্নের জবাব দিতে চাই। শোনার দরকার আছে না নাই? কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। ব্যাগ নিয়ে কি রেডি আছে সবাই? ব্যাগ নিয়ে রেডি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের জবাব শোনার আগে আপনাদেরকে একটু দুই মিনিট কষ্ট দিব। এই মাহফিল এই মাহফিল করতে খরচ হয়েছে না হয় নাই? আরো জোরে কোন, হয়েছে না হয় নাই? গতকাল অনেক মানুষ এসেছিল, বিশেষ করে মহিলারা তো অনেক। আপনারা যা বসে আছেন এখান থেকে এর থেকে ডবল মহিলারা, সুবহানাল্লাহ কোন। অনেক মহিলারা অনেক টাকা পয়সা নিয়ে আসে মাহফিলের জন্য, দশ টাকা হলেও নিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য এই মাহফিলের জন্য, এটা আপনারা মন খারাপ করেন না, একটু মাহফিলের জন্য আপনি যদি একশো টাকা দিয়ে শরিক হন, তাহলে এই মাহফিলের প্রতি আপনার
অন্য সৎ ভাইদেরকে বলিস না, আমি আজিজে মিশরে সেই ইউসুফ। আল্লাহু আকবার। বিনিয়ামিন কান্দে, ভাইয়া তুমি এতদিন কই ছিল? ভাইয়া তোমার জন্য কানতে কানতে আমার বাবা অন্ধ হয়ে গেছে, আমার বাবা ইয়াকুব নবী চোখে দেখে না। ভাইয়া তুমি এতদিন কই ছিলা? ভাইরে এটা একটা ইতিহাস, ইতিহাস লেখলে বই লেখা যাবে, ইতিহাস শেষ হবে না। এটা পরে বলবো রে বিনিয়ামিন, আমার আম্মা কেমন আছে? তো বড় আম্মা মারা গেছে, আমগো আম্মা আছে, ও দশ ভাইয়ের আম্মা মারা গেছে, আমগো আম্মা আছে।